নতুন বিবাহিত কনে তার স্বামীর হত্যার খবর দেওয়ার জন্য পরিদর্শক জেমসের কাছে এসেছিলেন। তিনি জেমসকে জানিয়েছিলেন যে তারা আজকে বিয়ে করেছে। বিয়ের পর আমরা বনে আমাদের হানিমুনের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা সত্যিই আমাদের ভ্রমণ উপভোগ করছিলাম। গভীর বনের ভিতরে আমাদের গাড়ি কাদায় আটকে গেল। আমরা গাড়িটিকে কাদা থেকে টেনে বার করতে অক্ষম ছিলাম। আমি কিছু সাহায্যের সন্ধান করতে শুরু করি, কিন্তু কাউকে খুঁজে পাইনি। আমি যখন ফিরে এসেছি, তখন আমি আমার স্বামীকে মৃত অবস্থায় পেয়েছি। আমি সঙ্গে সঙ্গে এখানে এটি রিপোর্ট করতে এসেছি। কনে কি জেমসকে মিথ্যে বলেছিল? কনে মিথ্যে বলছে। গাড়িটি যদি কাদায় আটকে যায়, তবে সে কিভাবে এত পরিষ্কার হতে পারে? তিনি যদি বনে কোনো সহায়তা না পান, তবে তিনি কিভাবে থানায় এসেছিলেন?
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।